है वो कोई कुछ नहीं होता है। लड़की लड़की होती है, इज्जत सबकी घर की इज्जत इज्जत होती है। तो ये भेदभाव को भी दुनिया से हटाना पड़ेगा हम लोग को कि लड़की है तो वो मुस्लिम है, तो मुस्लिम को यहाँ नहीं जाना है, या वो हिंदू है या क्रिश्चियन है, बंगाली है, ये सब को दिल से निकालना पड़ेगा हम लोग को। हम सब भाइयों को निकालना होगा, भाइयों को हम लोग को साथ देना पड़ेगा। आज लड़कियां भी कितनी से कितनी क्वालिफिकेशन कर रही है, तो वो तो जिस डर से फिर वो आगे बढ़ नहीं पाएगी। आप लोग को चाहिए हमारे जितने भी भाई हैं उनको हमारा साथ देना पड़ेगा, तब हमारी घर की बेटियां कुछ कर सकेगी। Thank you.
We want justice.
We want justice.
Justice, justice.
We want justice.
We want justice.
We want justice.
আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার মেয়ের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
RG করের justice.
Justice, justice.
We want justice.
We want justice.
লাইটটা দিয়ে নাও। Inquilab, we want justice. RG Kar justice. We want justice. Justice, justice. Justice, justice.
আপনারা যে আজকে এখানে আপনাদের ক্লাবের সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে এখানে এই বৃষ্টির মধ্যে বেরিয়েছেন, কি
আপনারা জানেন যে আজকে ডার্বি ম্যাচ ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে। সেই ম্যাচে সমস্ত ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা তারা একজোট হয়েছে একটাই দাবিতে, যে তারা দাবি করেছে যে আরজিকরের যে ঘটনা, এই আমাদের যে বোনকে হত্যা করা হয়েছে এর বিচার চাই, we want justice, এই দাবিতে তারা একজোট হয়েছে। এতে ভয় পেয়ে কর্তৃপক্ষ ডার্বি ম্যাচ বাতিল করেছে। আমরা Central Calcutta Koshtopal Memorial Sporting Club এবং স্পোর্টস পার্সনস অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এটা আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা, আপনারা জানেন, এই যে কিছুদিন আগে, কয়েকদিন আগে সৌরভ গাঙ্গুলি বললেন যে ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা ধিক্কার জানাচ্ছি সৌরভ গাঙ্গুলিকে, যিনি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছেন। তিনি বলছেন যে ভারতবর্ষে মেয়েরা সুরক্ষিত। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকে সমবেত হয়েছি। আমরা আবেদন করব গোটা ভারতবর্ষের যে সমস্ত ক্যাম্পগুলো চলছে তারা তাদের মাঠে এই প্রতিবাদ করুক, এবং আমরা যেমন করে 14ই আগস্ট রাত 12টা স্বাধীনতা দিবসের দিন মেয়েরা গোটা ভারতবর্ষের রাস্তা দখল করে নিয়েছিল। আমরা আবেদন করব সমস্ত ক্লাবকে, তারা মাঠ দখল করুক। এই আবেদন আমরা স্পোর্টস পার্সনস অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সকল সাধারণ মানুষ, ক্রীড়াপ্রেমী, ক্রীড়া জগতের কাছে এই আবেদন আমরা রাখছি।
We want justice.
Kolkata to Hyderabad.
We want justice.
Kolkata to Delhi.
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. Justice.